বেগুনের এই রেসিপিটা খেতে এতটাই দারুণ হয় যে আপনারা হয়তো কোনোদিন খাননি। অবশ্যই এইভাবে একবার বেগুনের রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একদম নতুন আর একদমই ইউনিক একটা বেগুনের রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। এরকম রেসিপি আপনারা কোথাও পাবেন না, সির্ফ আমার চ্যানেলে পাবেন। তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেলটা অন করে রেখে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন এরকম তিনটে বেগুন নিয়ে নিয়েছি, তিন পিস, যেগুলোকে আমি মাঝ বরাবর ঠিক এরকম করে কেটে নিয়েছি। তো বেগুনগুলোর সাইজ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারাও ঠিক এরকম করে বেগুনগুলোকে কেটে নেবেন। আর কাটার পরে এগুলোকে একটু ম্যারিনেট করতে হবে, তার জন্য অল্প অল্প নুন, অল্প হলদি আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে আপনাদেরকে সুন্দর করে ওপর নিচে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো ভালোভাবে এদিক ওদিক আপনারা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবেন বেগুনটা, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত লাগে। এইভাবে অবশ্যই আপনারা করবেন, স্টেপগুলো ফলো করেন, তাহলে আপনাদের কিন্তু রেসিপিটা খুবই দুর্দান্ত হবে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এখানে বেগুনগুলো কিন্তু আমাদের পুরোটা ম্যারিনেট হয়ে গেল। এবার আমি এগুলোকে ঢেকে সাইডে রেখে দেবো রেস্টের জন্যে। ততক্ষণ এর মশলাগুলো কি কি লাগবে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে বেগুনটাকে সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদের পোস্ত। এখানে আমি দুই চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নেবো এক চামচ পরিমাণে সর্ষে, আর সাথে নিয়ে নেবো এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী এটা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। নিয়ে নেবো কিছুটা ধনে পাতা, আর তার মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণে জল। জলটা দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে আমি মিহিন পেস্ট তৈরি করে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এটা মিহিন পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলুন এবার এই পেস্টটাকে আপনাদের একটা আলাদা বাটির মধ্যে তুলে ফেলতে হবে। তো এটাকে আমি আলাদা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে এই পেস্ট মশলাটাকে আপনাদেরকে একটুখানি নুন দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বন্ধুরা নিয়ে নেবেন। বন্ধুরা যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। তার সাথে আপনারা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে বেলটা অন করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। মশলাটা একদম তৈরি হয়ে গেল। অপর দিকে দেখুন একটা বড় বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু এক বাটি পরিমাণে বেসন, হাফ বাটি পরিমাণে চালের গুঁড়ো। এই দুটো কিন্তু অবশ্যই দেবেন, তাহলে এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে নুন, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটাকে ব্যবহার করতে পারেন। সাথে এক পিঞ্চ হলুদ গুঁড়ো দিয়ে দেবো এখানে আমি, আর তার সাথে দিয়ে দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব।
এই সবগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য একটুখানি জোয়ান। জোয়ানটা দিলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর জোয়ানটাকে দিলে একটু হাতে করে এইভাবে কষে দিয়ে দেবেন, তাহলে কিন্তু বন্ধুরা এটা খেতে খুবই ভালো লাগবে আর ফ্লেভারটা খুব সুন্দরভাবে এর মশলার মধ্যে বেরিয়ে আসবে। দিয়ে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে সুন্দরভাবে এবারে মিশিয়ে ফেলতে হবে সবার প্রথমে। তারপরে আপনাদেরকে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। অল্প অল্প জল ব্যবহার করতে হবে, একবারে পুরো জল দেবেন না। প্রথমে অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে এর মধ্যে যেই গুটলি বা গাঁটগুলো আছে সেগুলো কিন্তু একদমই প্লেন হয়ে যায়। তাই অবশ্যই জলের পরিমাণটা এখানে একদমই অল্প অল্প করে আপনারা ব্যবহার করবেন। দেখুন আমি অল্প অল্প করে দিচ্ছি আর এগুলোকে এরকম ফেটিয়ে নিচ্ছি। দেখুন এখানে কত গুটলি গুটলি হয়ে আছে, তো এগুলোকে ভালো করে আগে ফেটিয়ে এরকম স্মুথ করে নিতে হবে। তারপর এখানে খুব সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। খুব পাতলা আর খুব গাঢ় ব্যাটার করলে কিন্তু চলবে না। ব্যাটার এখানে একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এটাকে মাখিয়ে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। অপর দিকে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর তেল গরম করা হয়ে গেছে। তার জন্যে এখানে যে বেগুনগুলো নিয়েছিলাম এবারে বেগুনের মধ্যে মশলাগুলোকে ভরে দিতে হবে। যেই মশলাটা আমরা বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এই বেগুনের মধ্যে আপনাদের পুরোপুরি ভরে প্যাক করতে হবে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কতটা গাঢ় হয়েছে। মশলাটা কিন্তু আপনারা অবশ্যই এরকম গাঢ় করে করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। দেখুন এখানে দুই থেকে তিন চামচ পরিমাণে আমি মশলা ভর্তি করে দিয়ে দেবো। আপনারা আপনাদের অনুযায়ী মশলাটা এখানে অবশ্যই ভর্তি করে নিয়ে নেবেন। এরকম করে ইউনিক বেগুনের রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর বড় সাইজের বেগুন তো এই শীতকালে অনেক বেশি অ্যাভেলেবেল থাকে, তাই এরকম নতুন রেসিপি অবশ্যই ট্রাই করেই নেবেন। সবগুলো বেগুনের ভেতর কিন্তু মশলা ভরে বেগুনগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি অপর দিকে যেই বেসনটা নিয়ে নিয়েছিলাম সেই বেসনটার মধ্যে এবার বেগুনগুলোকে ডিপ করব ভালো করে। ডিপ করে নিয়ে পুরোটা ভালো করে বেসনের গোলাটা এর মধ্যে লাগিয়ে দিতে হবে। দেখুন এবার বেসনের গোলাটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। সরাসরি চলে যাব গরম তেলে। তো তেলটা এখানে গরম হয়ে গেছে, এর মধ্যে এবার বেসনটাকে দিয়ে দিতে হবে। বেসনটাকে দেওয়ার পরে এর ওপর দিক থেকে একটু খুন্তির সাহায্যে এরকম তেল দিয়ে দেবেন, তাহলে ওপর দিকটাও সহজে সুন্দর শক্ত হয়ে তাড়াতাড়ি এখানে ক্রাঞ্চিনেস আসতে থাকবে। তো এরকম করেই করবেন। যখন দেখবেন একদিক থেকে হয়ে গেছে, এটাকে এরকমই সাবধানের সাথে একটু উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে আপনাদেরকে। তো এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে এটাকে এইভাবে লালচে লালচে করে এদিক ওদিক করে আমি এটাকে ভেজে তৈরি করে নেব।
তো দেখুন এটার কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, আর লো মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজা করতে হবে। যতক্ষণ ঠিক এরকম কালার চলে আসবে ততক্ষণ আপনাদের ভেজে নিতে হবে। ঠিক এরকম করে আরও যতগুলো আছে সবগুলোকে আমি ভেজে তৈরি করে নিয়ে তারপরে দেখাচ্ছি। বড় কড়াই থাকলে আপনারা একসাথে তিনটে দিয়েও ভেজে নিতে পারেন। এখানে আমি অল্প অল্প করে দিচ্ছি আর সেগুলোকে ভেজে নিচ্ছি। কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে বেলটা অন করে দেবেন। দেখা হবে বন্ধুরা এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ধন্যবাদ।